মিনারা বেগম খুঁজছেন মা হোসনে আরাকে। সবকিছু হারিয়ে তার চোখে মুখে এখন নিঃস্ব হবার বেদনা।
পাইতাছি না, আমার মার একটু দেখেন কোনো জায়গা আছে নাকি। এই জায়গা নাই, এই জায়গা বিশ্রাইছি নাই,
এইখানে বিশ্রাইতেছেন কেন?
এই জায়গায় দেখি এখনো তো আসতেছে না, সবাই আসতেছে, আমার মা আসে না, সবাই আসতেছে, আমার মা আসে না। আমাদের ঘর ওই জায়গা ছিল, ওইটা ছিল আমার ঘর।
রাজধানীর কড়াইল বস্তির আগুনে মিনারার মতোই অনেকেই হারিয়েছেন সর্বস্ব। এখন করছেন টিকে থাকার লড়াই, আর পুড়ে যাওয়া মালামাল থেকে খুঁজে বের করার চেষ্টা করছেন অবশিষ্ট যা আছে। আগুনের লেলিহান শিখায় শেষ সম্বলটুকু হারিয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নেন কড়াইল বস্তির বাসিন্দারা। সামনের দিনগুলোর কথা ভেবে শঙ্কিত তারা। এদিকে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের আসতে দেরি হবার অভিযোগ ভুক্তভোগীদের।
সারা রাত শুয়ে শুয়ে আসছিলাম আগলার মধ্যে। বাচ্চা কাচ্চারা কাপড় চোপড় দিয়ে ঘুরে রাখছি, নিজের পরনের জিনিস দিয়ে উন্না মুন্না দিয়ে ঘুরে রাখছি।
মনে হয় বাইরে কোথাও আছে, তারপরে মনের সন্দেহ আমরা খুঁজতেছি, আমরা তো এখনো পাই নাই, কালকে থেকে এখন পর্যন্ত পাই নাই।
পরিবারের লোকজন সবাই পাইছেন?
না, ওরা বাদ গেছে গা, আগে বাদ গেছি বাড়ি, আমি একলাই আসলাম এখানে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
তবে তা মানতে নারাজ ফায়ার সার্ভিস। সরু পথ আর উৎসুক জনতার ভিড়ের কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয় বলে দাবি তাদের। বলছেন, ভয়াবহ আগুনে পুড়ে যায় অন্তত ১৫০০ বসত বাড়ি আর দোকানপাট। ঘটনার কারণ জানতে গঠন করা হয়েছে ৫ সদস্যের তদন্ত কমিটি। ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
আমরা একসাথে প্রায় 3টা স্টেশন একসাথে আমরা মুভ করেছিলাম, বাট এখানে এসে আমরা রাস্তা সরু, আপনারা বুঝতে পারছেন যে এখানে বেশ অনেক সীমাবদ্ধতার মধ্যে কাজ করতে হয়। আমাদের সঙ্গে সঙ্গে এখানে যে পরিমাণ এই ঘিঞ্জি এলাকা এবং লোকে লোকারণ্য ছিল, আমাদেরকে প্রথমেই বেগ পেতে হয় যে আসলে আগুনের সোর্সের দিকে পৌঁছানোটা। সার্চ অপারেশনের পরে হয়তো ছোটোখাটো ক্ষয়ক্ষতি আরও পাওয়া যাবে, সুতরাং ক্ষয়ক্ষতির এক্স্যাক্ট অ্যামাউন্ট কত টাকা হতে পারে, কি পরিমাণ জিনিসপত্র, এগুলো আসলে তদন্তের পরে জানা যাবে।
রাজধানীর গুলশান ও বনানী লাগোয়া প্রায় ৯০ একর জায়গায় কড়াইল বস্তি। আগুনের লেলিহান শিখায় চোখের সামনেই পুড়ে যায় সেখানে বসবাসকারীদের শেষ সম্বল। গতকাল রাতের আগুনের আগেও এবছরের ২১শে ফেব্রুয়ারি রাতে এই কড়াইল বস্তিতে আগুন লাগে। গেল বছরও দুই দফায় এই কড়াইল বস্তিতে আগুন লাগে। এই বারবারের আগুন যেন বারবার মনে করিয়ে দেয় সেই একই কথা, এই কড়াইল বস্তি আর আগুন যেন একই সূত্রে গাথা। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।